ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, আমি খুব ভালো আছি। আমি বলি আমার চ্যানেলে তোমাদের স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো, তোমাদের এর আগের ভিডিওতে দেখেছি, আমরা দেখিয়েছিলাম আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। আসলে আমরা সেই দিন অনেক জায়গায় ঘুরেছি, সবটা তো ভিডিও দিতে পারিনি, তাহলে অনেক লং হয়ে যেত। তার জন্য তোমাদের কিছুটা আগের দিন দিয়েছি, কিছুটা পরের দিন দিচ্ছি। তো ওখান থেকে বেরিয়ে এসেছি। এটা হচ্ছে একটা আশ্রমের মতোই, মানে বুদ্ধ দেশেই আছে সব। তো চলো ভিতরে চলো, তোমাদের সবটা দেখাবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমরা যারা আসোনি তারা তারা বাড়িতে বসেই আমার ভিডিওর মাধ্যমে গ্যাংটকটা ট্যুর করে নাও। আমরা কাছেই ট্যুর করছি, মানে গ্যাংটকের ভিতরেই, কোনো মানে অন্য জায়গায় যাইনি। মানে প্যাকেজ দশটা প্যাকেজ ছিল, প্যাকেজের মধ্যে ঘুরছি আশেপাশে। তো সবটা তোমাদের ঘুরিয়ে দেখাবো যে ক জায়গায় গিয়েছি আমরা। তো চলো, এই জায়গাটায় প্রচণ্ড নিচু, চা নামার সময় হেব্বি মজা লাগছিল, কিন্তু ওঠার সময় সেই কষ্ট। তো তিতলি তিতলি বাবার সঙ্গে ছিল। আর দূর থেকে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে, আবার ভয়ও লাগছে। সব থেকে উঁচু জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলাম, পাহাড়টা গভীর দেখা যাবে, তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। তো তোমরা কে কে গ্যাংটকে এসেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এই সময়ে, কারণ আমরা এই সময় এসেছি। তো আসতে গিয়ে সত্যি বলছি প্রচণ্ড কষ্ট হয়েছে, অনেকটা দূর জার্নি তো কোনো দিন করিনি, তার জন্য অনেক জায়গায় যেতে পারবো না। আমার মেয়েকে নিয়ে, আমার মেয়েও খুব কষ্ট পেয়েছে গাড়ির মধ্যে। তো এইটার ভিতরটা খুবই সুন্দর। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তিতলি প্রচণ্ড বায়না করে, এটা খাবে সেটা খাবে, মানে শুধু দোকানের খাবার খাবে। আর ওই জায়গাটায় প্রচণ্ড দাম গাইস, প্রচণ্ড জিনিসের দাম। আর এই দেখো এদের কথাই বলছিলাম। আর এইটা এই জায়গাটায় উঠে প্রচণ্ড ভালো লাগছিল। চারিদিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও চারিদিকটা। তো দেখো এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কতটা সুন্দর দেখো, কতটা উঁচুতে উঠেছি। সত্যি বলছি, যখন গাড়িতে করে আবার মানে ব্যাক করছিলাম রুমে, একদম নিচু উঁচু, মাথা ঘুরে আবার বমি বমি আসছিলো। আমি এই ভয়ে সত্যি অন্য কোনো জায়গায় যেতে চাচ্ছি না। এত দূরে এসে মানে অনেক জায়গায় ঘুরতে পারছি না, কষ্ট হচ্ছে, কিন্তু শরীরের দিকে তাকাতে গিয়ে মানে ঘোরা হচ্ছে না। শরীর যদি অসুস্থ হয়ে যায় বাড়ি ফিরবো কী করে বলো? আমি ভাবতে পারিনি এত দূর এসে আমি বমি করবো, শরীর খারাপ হবে। কিন্তু আশেপাশে যেগুলো সেগুলো অবশ্যই ঘুরে আমরা যাব। আর ওই দেখো আমার বান্ধবী। তো দেখো তোমরা একটু, আমার তো তাকালেই ভয় লাগছে কতটা উঁচুতে উঠেছি। আর এটা সত্যি। তো চলো টাটা বাই, দেখা হবে পরের দিন আরেকটা নতুন ব্লগে, তোমাদের সবটা শেয়ার করবো।